হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। এখন আমি কথা বলবো দরদ সিনেমাটি নিয়ে, যেটি মুক্তি পেয়েছে 15 নভেম্বর। অনন্য মামুন পরিচালিত এই সিনেমায় অভিনয় করেছেন শাকিব খান, সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেব সহ আরও অনেকে। সিনেমার গল্পটা আবর্তিত হয় বেনারসবাসী দুলুমিয়া নামের এক অটো ড্রাইভারকে ঘিরে, যে তার স্ত্রী ফাতেমাকে পাগলের মতো ভালোবাসে। সেই শহরে কিছু বিশিষ্ট ব্যক্তিরা খুন হয় এবং সেই খুনের জন্য পুলিশ সন্দেহ করে দুলুমিয়াকে। আসলেই কি খুনগুলো দুলুমিয়া করেছে? আর যদি করেই থাকে তাহলে কেন করেছে? জানতে হলে আপনার নিকটস্থ প্রেক্ষাগৃহে দেখে নিতে হবে শাকিব খানের সিনেমা দরদ। রিভিউটা আসতে একটু দেরি হয়ে গেল। আমি শুক্রবার 4:45-এ সত্যি সিনেমাটা দেখেছি, কিন্তু ওই দিন বাসায় গেস্ট ছিল। সন্ধ্যাবেলা আসার পর দেখলাম বাসায় গেস্ট ছিল, তো ওই রাতেও করার সুযোগ পাইনি এবং তারপরের দিন শনিবার আমি বাসার বাইরে ছিলাম সারাদিন। সো সামহাও এই উইকেন্ড আমি রিভিউটা করতে পারিনি, এই জন্য আজকে অফিস শেষে বাসায় ফিরে এই রিভিউটা করছি। So sorry for the delay. এতক্ষণে হয়তো অনেক রিভিউ আপনারা দেখে ফেলেছেন, মোটামুটি একটা পার্সপেক্টিভ হয়তো হয়ে গেছে সিনেমাটা সম্পর্কে। সো আমি আসলে সিনেমাটার রিভিউটা কীভাবে করবো এই দুই দিন ধরে আসলে ভাবছিলাম, কারণ আমার ক্রিটিক মাইন্ড বলছে সিনেমাটা একভাবে রিভিউ করতে, আবার আমার আবেগী মন বলছে অন্যভাবে করতে। সো আমি দুইটার মিশেলেই আসলে রিভিউটা করার চেষ্টা করি। সো ক্রিটিক মাইন্ডের কথা যদি আমি শুনতে যাই তাহলে বলতে হয় যে সিনেমাটার মধ্যে অ্যাপ্রিসিয়েট করার মতো খুব বেশি আসলেই কিছু নাই, এবং এটা খুব যে বেশি ডিসঅ্যাপয়েন্টিং ছিল ব্যাপারটা সেটাও আসলে বলা যায় না। কারণ আমি এই সিনেমাটা নিয়ে অনেক আগের থেকেই কথা বলে আসছিলাম। গত বছরের ডিসেম্বরে মোস্ট প্রবাবলি এটা নিয়ে আমি প্রথম ভিডিওটা বানাই, দরদ নিয়ে প্রত্যাশা এরকম কিছু একটা। তো সেখানে আমি একটা কথা বলেছিলাম যেটা আমি বারবার বলছি, I am sure আপনাদেরও এরকম একটা ব্যাপার ছিল ভাবনাটা, যে সিনেমাটা ভালো হওয়ার একমাত্র সম্ভাবনা আছে বা ছিল যদি শুধুমাত্র সিনেমাটা অনন্য মামুন অন্য কাউকে দিয়ে স্ক্রিন প্লে লেখানো বলেন বা ডিরেকশন দেওয়ানো বলেন, এটা যদি অন্য কাউকে নিয়ে তিনি করতেন এবং নামটা তিনি নিজে নিতেন, ক্রেডিটটা নিতেন, তাহলে একমাত্র সিনেমাটা খুব ওয়েল মেড কিছু একটা হওয়ার সম্ভাবনা ছিল। কারণ অনন্য মামুন এমন একজন ডিরেক্টর, তিনি তো মাত্র একটা দুইটা কাজ করেন নাই, প্রায় এক যুগ ধরে তিনি কাজ করছেন এবং তার ঝুলিতে সাফল্য বলতে তেমন কিছুই নাই, তিনি জাস্ট ডিসঅ্যাপয়েন্টিং সিনেমাই উপহার দিয়ে এসেছেন। সো তার কাছ থেকে আসলে ভালো কিছু এক্সপেক্ট করাটাও আসলে বোকামি হবে। ভেবেছিলাম যে যেহেতু দেশের বাইরে এবং এটা একটা জয়েন্ট ভেঞ্চার, হয়তো তিনি ডিরেকশনের কাজটা অন্য কাউকে দিয়ে করাবেন, অনেক বাজেট যেহেতু আছে। বাট আলটিমেটলি সিনেমাটা দেখার পরে মনে হয়েছে যে সিনেমাটা আসলে তিনিই বানিয়েছেন, তো যেরকম হওয়ার কথা ছিল সেরকমই হয়েছে। সো সিনেমাটার গল্পটার কথা যদি আমি বলি, গল্পটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার বা মিস্ট্রিয়াস থ্রিলার হওয়ার উপযোগী একটা গল্প। এই ধরনের গল্প একদম আউট অফ the world কিছু না হলেও আমাদের ইন্ডাস্ট্রির কনটেক্সটে মোটামুটি ইউনিকই বলা চলে, কারণ এই ধরনের কনসেপ্ট নিয়ে আমাদের দেশে খুব একটা কাজ হয় নাই। By the way, psychological thriller বা এরকম সাইকো ক্যারেক্টার নিয়ে আমাদের দেশে কখনোই কাজ হয়নি, কথাটা ভুল। আমার খুব প্রিয় একটা সিনেমা বিশ্বপ্রেমিক, শহীদুল ইসলাম খোকনের সিনেমা, যেটার মূল ভূমিকা অভিনয় করেছিলেন হুমায়ুন ফরিদি, ওইটা আপনারা চেক আউট করতে পারেন যদি না দেখে থাকেন। তো এরকম খুঁজলে আরও সিনেমা পাওয়া যাবে।
এনিওয়ে, এই সিনেমাটার প্রসঙ্গে যদি আমি আসি তাহলে বলবো যে এই সিনেমাটার গল্পের মধ্যে যথেষ্ট সম্ভাবনা ছিল, যদি ঠিকঠাক মতো চিত্রনাট্যটা গোছানো হতো এবং ডিরেকশনটা যদি টপ নচ হতো তাহলে এটাও যথেষ্ট উপভোগ্য একটা সিনেমা হওয়ার মতো একটা গল্পই ছিল। কিন্তু যেহেতু ডিরেক্টরের আসলে দুর্বলতা ছিলই, এটা আমরা সবাই জানি, এই জন্য সিনেমাটার মধ্যে যতটুকু সম্ভাবনা ছিল সেটা আসলে পর্দায় সেভাবে ফুটে ওঠেনি এবং সিনেমার চিত্রনাট্যটা প্রথমার্ধে বলতে গেলে খুবই দুর্বল ছিল। একটা বিল্ড আপ দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু বিল্ড আপটাও যথেষ্ট স্ট্রং হয় নাই। আমার যে পয়েন্টগুলোতে খুব বেশি একটু আশাহত হয়েছে সেটা হচ্ছে যে শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় স্টার, তাকে এখন মেগা স্টার বলা হয়। পার্শ্ববর্তী যে ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে যেসব মেগা স্টার রয়েছে তাদের এন্ট্রিটা আপনারাই দেখেন, যেভাবে তাদের পর্দায় ম্যাসি ওয়েতে ইন্ট্রোডিউস করানো হয়। ইনফ্যাক্ট শাকিব খানকেও কিন্তু আমাদের দেশে এন্ট্রিটা কিন্তু খুব ম্যাসি লেভেলের হয়, সেটা সবসময় ভালো নাও লাগতে পারে, কিন্তু একজন মেগাস্টারের এন্ট্রিটা কিন্তু দরদ সিনেমায় যেভাবে এত সাদামাটাভাবে একদম প্রথম দৃশ্যেই দেখানো হয়েছে, এভাবে সাধারণত দেখানো হয় না। তাকে আরেকটু ইন্টারেস্টিং ওয়েতে পর্দায় আনলে একটু জমজমাট ভাইব ক্রিয়েট হতো। যেহেতু দর্শক একদম হল ভর্তি দর্শক ছিল, এরকম মহলটাই সেরকম ছিল যে সিটি বাজানোর মতো, হাততালি দেওয়ার মতো, তো একদম ম্যারম্যারে ভাবে তাকে এবং সোনাল চৌহানকে দেখানো হয়েছে। এটা আমি একটু আশাহত হয়েছি, অ্যাটলিস্ট এই ব্যাপারগুলোতে আরেকটু ম্যাসিভ ট্রিটমেন্ট আশা করছিলাম। এবং এই দুজনের মধ্যে যে কেমিস্ট্রি, এদের দুজনকে যখন আমরা টিজার, ট্রেলার, ফটো বলেন, গান বলেন, সেখানে কিন্তু দেখতে যথেষ্ট ভালো লাগছিল। কিন্তু পর্দায় আসলে শুধু ভালো লাগাটাই কিন্তু যথেষ্ট না, এদের দুজনের মধ্যে কেমিস্ট্রি ভালো করে বিল্ড আপ করতে হবে, যেটা আসলে এই সিনেমায় সেরকম করে দেখানো হয় নাই। যার কারণে এদের দুজনের যাই পরিণত হয় না কেন সেটা আসলে যতটা ফিল হওয়ার কথা ছিল সে ততটা কিন্তু হয় না। দ্বিতীয়ার্ধে গিয়ে সিনেমাটা আরেকটু পেস পায়, আরেকটু বেশি ইন্টারেস্টিং হতে থাকে। কিন্তু আসলে স্পয়লার ছাড়া রিভিউ করছি তো, স্পয়লার ছাড়া রিভিউ করতে গেলে আসলে খুব বেশি পয়েন্ট আউট করে বোঝানো যায় না, যেহেতু সিনেমাটা এখনও সিনেমা হলে চলছে, অনেকেই দেখতে যাচ্ছেন, তাই আসলে একদম স্পয়লার দিয়ে রিভিউ করাটা আসলে মানে ওয়াইজ হবে না। এতটুকুই আমি বলতে পারি যে টিজার ট্রেলার দেখে গল্পের সম্পর্কে যে ধরনের ধারণা নিয়ে দর্শকরা গিয়েছেন আসলে সিনেমায় ওরকম দেখানো হয় নাই, which should be a surprise or a good thing, কিন্তু আসলে না, ব্যাপারগুলো সম্পূর্ণ মিসলিডিং ছিল। সিনেমায় লাস্টে টুইস্ট দিয়ে যা বোঝানো হয়েছে সেটাই যদি আমি আইডিয়াল ধরে নেই, যে ওইটা টুইস্টের খাতিরে চমৎকার একটা টুইস্ট যদি ধরে নেই, তাহলে সিনেমায় দুলুমিয়া চরিত্রে অনেকগুলো ব্যাপার ছিল, অনেকগুলো অ্যাক্টিভিটি ছিল, যেটার মানে একদম কমপ্লিটলি পয়েন্টলেস হয়ে যায় যে ওই মুহূর্তে এই জায়গাগুলোতে তিনি এমন আচরণ কেন করেছেন, এর কোনো ব্যাখ্যা কিন্তু নাই। সিনেমার শেষে হয়তো আপনি টুইস্টটাকে খুব ভালো বলবেন, কিন্তু ঠান্ডা মাথায় যদি চিন্তা করেন যে দুলুমিয়া এই জায়গাগুলোতে এই আচরণগুলো কেন তাহলে করলো, নিজেকে প্রশ্ন করেন, একদম কিন্তু অর্থহীন হয়ে যাচ্ছে ব্যাপারগুলো। এরা একটা ব্যাপার। এবং পরবর্তীতে বলবো যে এই সিনেমার যে সাপোর্টিং কাস্ট যেগুলো ছিল, তাদের কারো অভিনয় বলতে গেলে আমার কাছে ভালো লাগে নাই। প্রথমত যে সুপারস্টার সরফরাজ খান হিসেবে যাকে দেখানো হয়েছে রাহুল দেব, তাকে আমার পার্সোনালি অনেক ভালো লাগে, বাট অ্যাজ আ ভিলেন, তিনি কিন্তু ভিলেন হিসেবে দুর্দান্ত একজন ভিলেন। তাকে দেখানো হচ্ছে সুপারস্টার একজন নায়ক হিসেবে, যার প্রচুর ফ্যান ফলোয়িং, যার জন্য মেয়েরা পাগল। Well, he is a very cool guy, very cool looking dashing guy, কিন্তু একজন সুপারস্টার, ইন্ডাস্ট্রির সুপারস্টারের মানে আবতারে কিন্তু তাকে একদমই মানানসই লাগে নাই। ইনফ্যাক্ট এই ধরনের ক্যারেক্টারে অনন্য মামুন কেন জানি মিসড কাস্টই করেন। এর আগে মেকআপ সিনেমায় তিনি এরকমই সুপারস্টার বোঝাতে গিয়ে তারিক আনাম খানকে কাস্ট করেছেন। Tariq Anam Khan is a great actor, he is a veteran actor, তাকে আমি অনেক শ্রদ্ধা করি, কিন্তু তাকে যেভাবে উইক টুইক পরিয়ে মেকআপ টেকআপ দিয়ে প্রেজেন্ট করা হয়েছিল সেটাও খুব হাস্যকর একটা অ্যাটেম্প ছিল। সো এখানে সুপারস্টার হিসেবে যাকে দেখানো হয়েছে সেটাতে তিনি মোটেও কনভিন্সিং ছিলেন না। এ এক ব্যাপার ছিল। সেখানে নায়িকা হিসেবে যাকে দেখানো হচ্ছিল একদমই ভালো অ্যাক্টিং হচ্ছিল না। Payel Sarkar is a very good actress, কিন্তু এখানে তাকে যেরকম রোল দেওয়া হয়েছিল যে তিনি প্রেগনেন্ট, এই অবস্থায় তিনি মানে কেসটা তদন্ত করছেন, ওয়েল প্রেগনেন্ট ক্যারেক্টার এরকম অন্য অন্য নায়িকাদেরও প্লে করতে দেখেছি, কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল যে মানে এটা অন্যভাবে নিয়েন না প্লিজ, কনস্টিপেশনের রোগী মনে হচ্ছিল। কারণ আমি আমার আশেপাশে সত্যি কথা বলতে অনেক প্রেগনেন্ট মহিলা দেখি, আমি যেহেতু স্কুলে জব করি, আমার অনেক ফিমেল কলিগ আছে, বিশ্বাস করেন আমি তাদের টেরও পাই না যে তারা মানে 7-8 মাস প্রেগনেন্ট হয়ে গেছেন, কিন্তু তিনি যেরকম আচরণটা করছিলেন এত অতিরঞ্জিত লাগছিল যে মনে হচ্ছিল তিনি হাঁটতেই পারছেন না, দম ফেলতে পারছেন না, মানে ব্যাপারটা অস্বাভাবিক লাগছিল। এবং আশেপাশের অন্যান্য চরিত্রগুলো যাদের কাস্ট করা হয়েছে they are capable of doing much better, কিন্তু তাদের সেরকম রোল দেওয়া হয় নাই, সো অতটা ভালো লাগে নাই। গানগুলো আলাদাভাবে ইউটিউবে শুনলে হয়তো ভালো লাগে, বাট হিন্দি ভার্সনগুলো, বাংলা ভার্সনগুলো ভালো। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, আমাদের দেশের স্টার, মেগা স্টার শাকিব খান, আমাদের সবার প্রিয় শাকিব খান, তিনি গান গাচ্ছেন কিন্তু লিপসিঙ্ক মিলছে না। তিনি আমাদের দেশের বাংলাদেশের স্টার, বাংলাটাই তার নেটিভ ল্যাঙ্গুয়েজ, কিন্তু তিনি ডাবিংটা করেছেন শুটিংয়ের সময়, লিপসিং করেছেন হিন্দি গানের সাথে, এবং বাংলাটা তার কণ্ঠ মিলছে না। ব্যাপারটা কিন্তু খুবই বিরক্তিকর। ইমরানের কণ্ঠে একটা স্যাড গান ছিল, গানটা খুব শ্রুতিমধুর, শুনতে খুব ইম্প্যাক্টফুল লেগেছে সিনেমার মধ্যে। বাট ওভারঅল যদি আমি সাউন্ড ট্র্যাকটার কথা বলি, ভালো কিন্তু ক্যাচি না। একটা সিনেমা হিট করার জন্য কিন্তু খুব ক্যাচি সাউন্ড ট্র্যাকের দরকার। এক তো আগে থেকে ওরকম প্রচারণা হয় নাই, সিনেমা মুক্তির মাত্র 3-4 দিন আগে গানগুলো ধবাধব করে মুক্তি দেওয়া হয়েছে, এই জন্য আসলে দর্শকরা বারবার শুনতে শুনতে যে একটা অভ্যস্ত হবে বা গানগুলো পপুলারাইজ করা হবে ওই ব্যাপারটা হয় না। আর গানগুলো ইটসেলফ অত বেশি ক্যাচিও না, বলতে পারেন রাজকুমারের মতো একটা সাউন্ড ট্র্যাক হয়েছে। রাজকুমারের গানগুলো ভালো, খারাপ তো বলা যায় না একটা গান বাদে, কিন্তু ওরকম ক্যাচি না হওয়ার কারণে সিনেমায় কিন্তু ওরকম খুব বেশি ভ্যালু অ্যাড করতে পারে নাই, যেটা তুফান বা প্রিয়তমার গানের ক্ষেত্রে হয়েছে। সিনেমাগুলো হিট হওয়ার বা এত ভালো ব্যবসা করার ক্ষেত্রে কিন্তু গানগুলোরও অনেক অবদান ছিল। কিন্তু রাজকুমারও বলেন বা এই দরদও বলেন, গানগুলো যে লেভেলের আসলে ক্যাচি হওয়া উচিত ছিল অত বেশি ক্যাচি হয় না, এরকম মাসালা সিনেমায় আরও ক্যাচি গান লাগে। আর সবশেষে নোবেলের কণ্ঠে একটা গান ছিল, যে গানটা একদম ক্রেডিটের সময় দেখানো হচ্ছিল। আমি বুঝলাম না, গানটা কিন্তু যথেষ্ট বিটওয়ালা একটা গান, কিন্তু গানটা জাস্ট মানে অডিওটা বাদ ছিল। এই গানটা কিন্তু যেরকম ভাবে ডিজাইন করা হয়েছে, একটা যদি লাস্টে আইটেম সঙের মতো এরকম একটা গান রাখা যেত, যেরকম উড়াধুরা গানটা ছিল তুফান সিনেমায়, এরকম লাস্টে ক্রেডিট সিন দেখানোর সময়, তাহলে কিন্তু খুব জমজমাট হতো, এরকম ভালো যদি কোরিওগ্রাফ করা যেত এবং ওই গানটা আমার মনে হয় অনেক বেশি পপুলার হতো। কিন্তু জাস্ট অডিওটা উঠছেন, মানে ক্রেডিটের সময় অডিওটাই শুনলাম, ওই গানটা একটা ভালো পসিবিলিটি ক্রিয়েট করতে পারতো, সিনেমাটা আরেকটু ভ্যালু অ্যাড করতে পারতো। এবারে আসি সিনেমার যে মূল আকর্ষণ শাকিব খান, তার পারফরমেন্সটা কীরকম ছিল। ওয়েল, আমার কাছে পয়সা উসুল এলিমেন্ট যদি কিছু বলেন, সেটা একমাত্র শাকিব খানের পারফরমেন্সটাই ছিল। ট্রেলারে বা টিজারে যেরকম আভাস পেয়েছিলাম সেরকমই, এবং তার চেয়ে কিছু কিছু দৃশ্যে আরও ভালো তিনি পারফর্ম করেছেন, যেটা মনে থাকবে। তার একজন ভক্ত হিসেবে তার এই পারফরমেন্সটা মনে থাকবে। সিনেমাটা হয়তো অত বেশি মনে থাকবে না, কিন্তু তার এই পারফরমেন্সটাই বলতে গেলে সিনেমাটাকে মোটামুটি জোড়াতালি দিয়ে বাঁচিয়ে রাখতে পেরেছিল। এবং সোনাল চৌহানকেও যথেষ্ট ভালো লেগেছে, খুব গ্ল্যামারাসও লেগেছে এবং কিছু কিছু ইমোশনাল দৃশ্যে তার অভিনয় যথেষ্ট ভালো ছিল। তার বাংলা বলাটা আসলে ডাবিং তিনিই করেছিলেন কিনা আমি নিশ্চিত নই, আপনারা কেউ জানলে আমাকে বলবেন যে ডাবিংটা তিনিই করেছিলেন কিনা। যদি তিনিই করে থাকেন তাহলে আমি বলবো যে যথেষ্ট ভালো বাংলায় তিনি বলেছেন। সো ওভারঅল এই সিনেমাটার গল্প মধ্যে যেটুকু সম্ভাবনা ছিল, সিনেমাটার মধ্যে যতটুকু বাজেট খরচ করা হয়েছে তাতে আরও ভালো আউটপুট হতে পারতো যদি ডিরেকশনটা আরও ভালো হতো, চিত্রনাট্যটা অনেক গোছালো হতো। এখন আসি আমার আবেগী মন প্রসঙ্গে। এত কিছু যে বললাম, এত কিছু বলার পর কিন্তু আসলে বলতে গেলে সিনেমাটার মধ্যে ভালো লাগার তেমন কিছু খুঁজে পাওয়া যায় না। তারপরও আমার আবেগী মন থেকে আমি সৎভাবে বলছি একটা কথা, যে সিনেমাটা আমি যখন দেখছিলাম বা দেখা শেষ করে যখন উঠলাম, তখন কিন্তু আসলে আমার এতটাও খারাপ লাগে নাই বা এতটাও ডিসঅ্যাপয়েন্টিং লাগে নাই। তার কারণ হতে পারে কিছু কিছু ব্যাপার, এটা আসলে সবাই রিলেট করতে পারবেন কিনা ব্যাপারটার সাথে আমি জানি না। এক হচ্ছে যে আমি কিন্তু বাংলাদেশি সিনেমার ভক্ত, একদম আমার মানে যখন থেকে জ্ঞান হওয়া শুরু করে তখন থেকেই বিটিভিতে বাংলাদেশি সিনেমা দেখতাম। পরবর্তীতে সিনেমা হলে যখন সিনেমা দেখা শুরু করি তখন বাংলাদেশি সিনেমাই দীর্ঘদিন ধরে দেখেছি, পরবর্তীতে আস্তে আস্তে বিদেশি সিনেমা দেখি। সো বাংলাদেশি সিনেমার সাথে এবং হলে গিয়ে বাংলাদেশি সিনেমা দেখার ব্যাপারটা আমার কাছে আসলে অনেক অনেক বড় একটা ব্যাপার। সো এরকম শুক্রবার দিনে যখন একদম পুরোপুরি একদম হল ভর্তি হাউসফুল দর্শকের সাথে আমি একটা বাংলাদেশি সিনেমা দেখি এবং সেই সিনেমায় যখন নতুন কিছু ট্রাই করা হয়, একদম ক্লিশে সবসময় দেখানো হয়, এর থেকে বাইরে যখন কিছু দেখানো হয়, আমার কাছে আসলে অ্যাজ আ দর্শক হিসেবে খুব ভালো লাগে। তখন আসলে আমার ওই ক্রিটিক সত্তাটাকে ওভারশ্যাডো করে ফেলে আমার আবেগী সত্তাটা। ওই আসপেক্ট দিয়ে চিন্তা করলে হল ভর্তি দর্শকের সাথে একটু অন্য ধরনের কিছু দেখেছি, শাকিব খানের কাছ থেকে ভালো কিছু পেয়েছি, একটা ভালো আউটপুট পেয়েছি, এই ব্যাপারটা আমার জন্য তৃপ্তিদায়ক। সিনেমার শেষের অংশে ব্যাক স্টোরিটা দেখানো হয় যে কেন শাকিব খান বা দুলু মিয়া চরিত্রটা এমন করছে, ওই জায়গায় ইমোশনাল দৃশ্যগুলোতে শাকিব খানের অভিনয় বা ওভারঅল যেভাবে ডিজাইন করা হয়েছে, লজিক্যালি ব্যাপারগুলো খুবই ইললজিক্যাল। ওটা বললাম যে ক্রিটিক মাইন্ড নিয়ে চিন্তা করলে এই ব্যাপারগুলো খুবই ইললজিক্যাল, কোনো মেক সেন্স করে না। বাট সামহাউ আমার কাছে আসলে অত বেশি খারাপ লাগে নাই। সো আমি জানি না সিনেমাটা আপনাদের রিকমেন্ড করা উচিত কিনা। যদি আপনি এরকম আবেগী পার্সপেক্টিভ থেকে দেখতে পারেন তাহলে হয়তো সিনেমাটা এতটাও খারাপ লাগবে না। বাট আপনারা যদি একদম নতুন জেনারেশনের হন, বিভিন্ন দেশের অনেক থ্রিলার সিনেমা দেখে অভ্যস্ত হয়ে যান, তাহলে আপনার সিনেমা দেখার আগেই টিজার ট্রেলার দেখে কিন্তু সিনেমার গল্পটা আপনার আঁচ করে ফেলার কথা। খুব বেশি সারপ্রাইজিং এলিমেন্ট এখানে তেমন কিছুই নাই। শাকিব খানের একটা ফাইটিং দৃশ্য ছিল, একমাত্র একটাই ফাইটিং দৃশ্য ছিল। আমি খুব এক্সপেক্ট করেছিলাম সিনেমায় হয়তো আরও কিছু ম্যাসিভ ফাইটিং দৃশ্য থাকবে, বাট যাই হোক ওই একটা দৃশ্য যেভাবে ডিজাইন করা হয়েছে, সেখানে শাকিব খানের যে ধরনের পারফরমেন্স এক্সপ্রেশন, ওইটা আসলে আমার জন্য খুব মেমোরেবল হয়ে থাকবে। তো ওভারঅল এই ছিল আমার রিভিউ। আমি জানি না এটাকে আপনারা কিভাবে ইন্টারপ্রেট করবেন, দুইভাবেই ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম যে কেন এই সিনেমাটা একটা বিলো অ্যাভারেজ সিনেমা হয়েছে, অ্যাট the same time কেন আমি এত বিলো অ্যাভারেজ একটা সিনেমাও দেখতে গিয়ে আমার এতটাও কেন খারাপ লাগে নাই। আমি জানি ব্যাপারটা খুবই কনফিউজিং হয়ে গেল, I don't know how you would interpret this. তারপর আপনারা যদি সিনেমাটা দেখে থাকেন, আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।